প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের নিয়ে এসেছি 2024 সালের প্রধানমন্ত্রী স্কলারশিপ। প্রতি মাসে 3000 টাকা দেবে কেন্দ্র সরকার। এই স্কলারশিপের আবেদন করলে তোমরা পেয়ে যাবে প্রতি মাসে 3000 টাকা করে। কিভাবে আবেদন করতে হবে তা আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরব। দেশের দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের পড়াশুনোর সহযোগিতা করার জন্য PM scholarship 2024 বা প্রধানমন্ত্রী স্কলারশিপের মাধ্যমে আরও একবার হাত বাড়ালো কেন্দ্রীয় সরকার। সাধারণত পড়াশুনো শিখে জীবনে উন্নতি করার সকল ছেলেমেয়েরই একটা স্বপ্ন থাকে, কিন্তু অর্থের অভাবে অনেক সময় তাদের সেই স্বপ্ন চাপা পড়ে যায়। অল্প বয়স থেকে তাদেরকে পড়াশুনো ছেড়ে কাজের খোঁজে বেরোতে হয়। তাই এই উদ্যোগ কেন্দ্রীয় সরকারের, ফলে ক্যারিয়ারের বড়সড় ক্ষতি হয়ে যায় তাদের। তাই এই সকল মেধাবী অসহায় ছেলে মেয়েদের সাহায্য করতে কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই একাধিক স্কলারশিপ এবং প্রকল্প চালু করেছে। এই রকমই একটি স্কলারশিপ নিয়ে আজ আমরা তোমাদের সামনে হাজির হয়েছি। এর মাধ্যমে প্রতি মাসে তোমরা প্রত্যেকেই 3000 করে টাকা পাবে তোমাদের পড়াশোনার খরচ বাবদ। আর ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তোমরা বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। প্রতি বছরই এই সময়ে স্কলারশিপের আবেদন শুরু হয়। এবছরও কিছুদিন আগে শুরু করা হয়েছে এই স্কলারশিপের জন্য আবেদন গ্রহণের কাজ। কি এই স্কলারশিপ আবেদনের জন্য কি কি যোগ্যতা থাকতে হবে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে জানতে হলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই স্কলারশিপের মাধ্যমে পুরুষ ও মহিলাদের আলাদা আলাদাভাবে বৃত্তি দেওয়া হয়। প্রতি বছর মোট ৫,৫০০ জন শিক্ষার্থী নির্বাচন করা হয় এই বৃত্তির সুবিধা দেওয়ার জন্য, যাদের মধ্যে ২,৭৫০ পুরুষ এবং ২,৭৫০ মহিলা, অর্ধেক অর্ধেক। তারপরে পুরুষ প্রার্থীরা প্রতি মাসে ২,৫০০ টাকা ও মহিলা প্রার্থীরা প্রতি মাসে ৩,০০০ টাকা স্কলারশিপ পায়। পুরুষ প্রার্থীরা বছরে ৩০,০০০ এবং মহিলা প্রার্থীরা প্রতি মাসে ৩৬,০০০ টাকা বৃত্তি পায়। কিভাবে অ্যাপ্লাই করতে হবে? এক, আসাম রিলিফ, আরপিএফ এবং আরপিএসএফ এর সেই সমস্ত পুলিশ কর্মীদের শিশু এবং বিধবাদের বৃত্তি প্রদান করা হবে যারা সন্ত্রাসবাদী বা নকশাল হামলায় বা তাদের চাকরির সময় মারা গেছেন অথবা প্রতিবন্ধী হয়েছেন। 2, আবেদনকারীকে 10+2 প্যাটার্ন বা সমমানের 12তম শ্রেণীতে সংশ্লিষ্ট স্ট্রিম থেকে 60% বা তার উপরে নম্বর পেয়ে উত্তীর্ণ হতে হবে। 3, আবেদনকারীকে অবশ্যই বর্তমানে নিয়মিত ডিগ্রি কোর্স অনুসরণ করতে হবে। 4, কিন্তু চিঠিপত্র বা দূরত্ব মোড বা ডিপ্লোমা কোর্স অনুসরণ করলে এই সুবিধা দেওয়া হবে না। 5, আবেদনকারীকে অবশ্যই All India Council for Technical Education অথবা অন্যান্য ইউজিসি দ্বারা স্বীকৃত কলেজ বা প্রতিষ্ঠানে কোর্স করতে হবে। 6, আবেদনকারীর অবশ্যই অন্য কোনো স্কলারশিপ স্কিমের আওতায় সুবিধা পাওয়া যাবে না। তারপরে আসবো অ্যাপ্লাই প্রসেস। প্রথমে www.ksb.gov.in এই ওয়েবসাইটে ডিজিজ করতে হবে প্রথমে। 2, রেজিস্ট্রেশন লিঙ্কের উপর ক্লিক করে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এর জন্য লাগবে নিজের নাম, ফোন নাম্বার, ইমেল আইডি এবং পাসওয়ার্ড। যাদের আগে থেকে রেজিস্ট্রেশন করা আছে তাদের আর করতে হবে না। 3, এরপর নিজের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। 4, অ্যাপ্লাই নাও বটনে ক্লিক করে আবেদনের পেজটিতে আসতে হবে। 5, সঠিকভাবে তথ্য দিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। 6, প্রয়োজনীয় নথিপত্র স্ক্যান করে আপলোড করতে হবে। 7, সব কিছু হয়ে গেলে সাবমিট বাটনে ক্লিক করলে আবেদনের কাজ শেষ হবে। এরপর দরকারি কাগজপত্রগুলির একটি করে হার্ড কপি প্রিন্ট করে নিতে হবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।